পুজো আনুমানিক 303 বছর। যখন অবিভক্ত বাংলাদেশ ছিল তখন সাতক্ষীরা এবং আমাদের এই টাকি একই সীমারেখার মধ্যে ছিল, তখন থেকে এই পুজো। তো সেই জন্য সঠিক বলা যাচ্ছে না, কিন্তু আনুমানিক 303 বছর। এবং আজকে কাঠামো পুজোর মধ্যে দিয়ে মা দুর্গা যে আসছেন সেই বার্তা আমরা দিলাম। এবং আমাদের যে কাঠামো পুজো হয়, যে কাঠটা দিয়ে কাঠামো পুজো হয় সেটা বাবলা কাঠ হয়, বাবলা কাঠ তো বাবলা কাঠ হয় এবং তার একটা নির্দিষ্ট ডায়ামিটার থাকে, সেই ডায়ামিটারে একটা বাবলা কাঠ, সেই নির্দিষ্ট ডায়ামিটারে একটা বাবলা কাঠ আনা হয় এবং সেই কাঠটাকে আজকে পুজো করা হয়। এবং কাঠে আজকে প্রথম কোপ পড়ে, কোপ পড়ার পরে কাঠের যে অংশটুকু আমরা পাই সেই অংশটুকু, এবং কোপ দেন হচ্ছে যিনি আমাদের ঠাকুর তৈরি করেন বিদ্যুৎ কুণ্ডু, তিনি ওই কোপটা দেন। এবং ঠাকুরের কোপের পড়ার পরে ওই যে কাঠটা আমরা পেলাম, ওই কাঠটা আমাদের রাখা থাকে। নবমীর দিন যখন হোম হয় সেই হোমের আহুতিতে এই কাঠটা আবার যায়। এবং এইখানে আজকের পর থেকে উনি ওনার সময় মতন এসে ঠাকুরের কাঠামো তৈরি করবেন, ঠাকুরের গায়ে মাটি লাগাবেন, উনি ওনার সময় মতন এসে ঠাকুর তৈরি করবেন। এরকমভাবে মেনে আসছে। এবং আমাদের আজকে কাঠামো পুজো হলো, রথের দিন আমাদের চক্ষুদান হয়, এই মহালয়ের দিন আমাদের চক্ষুদান হয়, রথের দিন কাঠামো পুজো হয়, মহালয়ের দিন চক্ষুদান হয়। এবং পঞ্চমীতে বোধন হয়, অষ্টমীতে একটা সর্বসাধারণের জন্য ভোগ থাকে, দশমীর দিন আমাদের সিঁদুর খেলা হয়, মা 24 বেয়ারার কাঁধে চড়ে যায় এবং পান্তা ভাত কচু শাক খেয়ে যেহেতু মা কৈলাসের উদ্দেশ্যে রওনা হয়, সেই জন্য অষ্টমীর দিন একটা সর্বসাধারণের ভোগ থাকে। এবং দশমীর দিন যত লোক সিঁদুর খেলতে আসেন এবং বিসর্জনে মাকে নদীর ঘাট অবধি নিয়ে যান, তারা সবাই সেই মায়ের প্রসাদ পান। নিয়ম এখনো রয়েছে, আমাদের পূবের বাড়ির ঠাকুর না বেরোলে কোনো ঠাকুর বেরোবে না। পূবের বাড়ির ঠাকুর যতক্ষণ না জলে যাবে ততক্ষণ কোনো ঠাকুর জলে যাবে না। তবে একটা রীতি নিয়ম আমরা পাল্টেছি, সেটা হচ্ছে আমরা বলি প্রথাটাকে বন্ধ করেছি। কারণ আমরা বলি দিই, চাল কুমড়ো আখ এই ধরনের বলি দিই, আমরা বলি প্রথাটাকে বন্ধ করেছি। বাদবাকি যা রীতি নিয়ম ছিল সেগুলো সবই রয়েছে। মাকে প্রত্যেকদিন নতুন নতুন ভোগ রান্না করে দেওয়া হয়। মানে চতুর্থী মানে 4 দিন যে মা আসেন কৈলাস থেকে আমাদের মর্তে, সেই জন্য 4 দিন মায়ের যাতে কোনো অসুবিধা না হয় সেদিকটা আমরা খেয়াল রাখি। এবং সঙ্গে আমাদের ঠাকুর যারা দেখেন বা যারা জানেন তারা জানেন, সামনে দুজন দাসী থাকে, জয়া এবং বিজয়া নামে। সেই জয়া এবং বিজয়া ওই দাসী হচ্ছে একটা সিম্বলিক, যাতে মা বাপের বাড়ি আসার পরে তার কোনো রকম না অসুবিধা হয়, তার জন্য দুধারে দুজন দাসী থাকে সবসময় তাকে মানে পর্যবেক্ষণ করার জন্য। আমার নাম শর্মিষ্ঠা ঘোষ, আমি কসবায় থাকি।
আজকে কাঠাম পুজো হয়েছে মানে দুর্গাপুজো শুরুই হয়ে গেল। আমরা তো এই ভেবেই চলি যে কাঠাম পুজো হয়ে গেছে মানে দুর্গাপুজো শুরু হয়ে গেছে।
পরিকল্পনা বলতে এখন থেকে শুরু হবে, মানে কীভাবে আমাদের পুজোটা এগিয়ে নিয়ে যাব, কীভাবে আমরা যেহেতু এটা জমিদার বাড়ি, তো সেই হিসাবে আমাদের টাকির একটা ঐতিহ্য এখানে তো লুকিয়ে আছে। তো আমরা চেষ্টা করব যে যেন ঐতিহ্যটা সঙ্গে আমাদের পুজোটা যাতে ভালোভাবে হতে পারে বা পুরনো যুগের সঙ্গে তাল মিলিয়ে যাতে আমরা পুজোটা আরও ভালোভাবে করতে পারি। তো এখনও কিছু কিছু মানুষ আসে এখানে পুজো আসে না হয়তো, কিন্তু আমরা আগে শুনেছি ওপার বাংলা থেকে আসতো, কিন্তু এখন হয়তো সেভাবে বিভিন্ন জায়গা থেকে আমরা হ্যাঁ হ্যাঁ দেশ বিদেশ থেকে আসে। তো অবশ্যই এখানে টাকির একটা পুরানো পুজো যেহেতু, ওই জন্য দেশ বিদেশ থেকে তো অবশ্যই আসে এখানে ঠাকুর দেখতে। কাঠামো পুজো ব্রাহ্মণ এবং উনি কাঠাম পুজো করেছেন, আর যিনি ঠাকুর মানে করবেন, প্রতিমা করবেন, তিনিও এসেছিলেন। তিনি ওই কাঠামের কোপ দিলেন, দেওয়ার থেকে এখান থেকে কাঠাম পুজোটা শুরু হলো। তারপরে প্রসাদ বিতরণ হয়েছে। তা প্রসাদে যে ফলমূলগুলো থাকে, মিষ্টি মিঠাই যেগুলো থাকে সেগুলো। বিশ্বজিৎ মণ্ডল।